ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবে চিরচেনা কোলাহল থেমে গেছে। যে শহর কখনো ঘুমায় না, দখলদার ইসরায়েলের সে রাজধানী আজ এক ভুতুড়ে নগরীতে রূপ নিয়েছে। ইরানের হামলায় ভয়ে বাসিন্দারা ব্যাগপত্র গুছিয়ে পালাচ্ছেন। দোকানপাট বন্ধ, রাস্তাঘাট ফাঁকা। পরিস্থিতি এমন যে ইসরায়েলি গণমাধ্যমগুলো নিজেরাই বলছে, শহর নিজেই যেন নিজেকে ছেড়ে পালাচ্ছে। ইসরায়েলের জনপ্রিয় চ্যানেল 12-এর বরাতে লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিন জানায়, ইরানের অপারেশন ট্রু প্রমিস 3 এর ধারাবাহিক হামলার প্রেক্ষাপটে বিধ্বস্ত তেল আবিবের আতঙ্ক চরমে। গত শুক্রবার তেল আবিবের একটি উচ্চবিত্ত টাওয়ারে সরাসরি আঘাতের পর শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর থেকে বহু বাসিন্দা শহর ছাড়ার সিদ্ধান্ত নেন। এমনকি প্রবীণ বাসিন্দারাও বলছেন, তাদের জীবনে এমন পরিস্থিতি আর কখনো দেখা যায়নি। পুরনো অ্যাপার্টমেন্টগুলোর অধিকাংশই নেই কোনো বাংকার বা নিরাপদ ঘর। ফলে আতঙ্কগ্রস্ত পরিবারগুলো ছোটাছুট করছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। হাইয়ারকন স্ট্রিটের বাসিন্দা রেখেস চ্যানেল 12-কে বলেন, আমরা শহর ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে বেরিয়ে এসেছি। শহরের বেশিরভাগ মানুষই তেল আবিব ছেড়ে চলে গেছে। ইসরায়েলি মিডিয়া আরও জানায়, রামাত আভিভ এলাকায় ক্ষয়ক্ষতি এমন যে তা ভূমিকম্প পরবর্তী ধ্বংসস্তূপের কথা মনে করিয়ে দেয়। এরই মধ্যে বিমান সংস্থা এল আল জানিয়েছে, কেবল গতকালই 25,000 মানুষ বিদেশে যাওয়ার টিকিট চেয়েছে। এটা কেবল ভয়ের প্রতিক্রিয়া নয়, এটা এক গভীর আস্থাহীনতার বহিঃপ্রকাশ। মানুষ বিশ্বাস হারিয়েছে তাদের রাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার ওপর। ইরানি বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, 14 জুন থেকে আসা অপারেশন ট্রু প্রমিস 3 এর অধীনে মোট 20 দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলের লাগাতার আগ্রাসনের জবাব হিসেবে এই অভিযানের প্রতিটি ধাপেই জবাব আরও জোরদার হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের হামলার পর তেল আবিবে যে জনমন্থর অবস্থা দেখা যাচ্ছে তা শুধু নিরাপত্তাহীনতা নয়, বরং ইসরায়েলের ভেতরকার একটি গভীর ভয়ের প্রতিচ্ছবি। আর এই আতঙ্ক শুধু একটি শহরের নয়, গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়ছে। একটি পরাশক্তির প্রতিপক্ষ হয়ে উঠে আসা ইরানের এই প্রতিরোধ দখলদার ইসরায়েলের সামরিক পরাক্রম ও জন আত্মবিশ্বাস উভয়ের ভিত কাঁপিয়ে দিয়েছে। তেল আবিবে আজ যা ঘটছে তা শুধু যুদ্ধ নয়, বরং এক ঋণ পরিশোধ। দখলদার রাষ্ট্রের গড়া আগুনের খেলায় এখন নিজেরাই পড়ছে।